সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমি ভীষণ ভালো আছি। তো আজকে আমরা আসছি বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে।
পার্কের ভিতরে ঢুকে প্রথমে এই যে আমরা টিকিট কেটে নিলাম। পার্কে ঢুকার টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে।
চার্জ আছে।
এই বিমানগুলো হলো বাস্তব, এগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। পৃথিবীতে বেশ কয়েকটি দেশ বিমান বা হেলিকপ্টার দিয়ে বাংলাদেশকে যুদ্ধের সময় হেল্প করেছিল। দেশ কোন বিমানটা দিয়ে সাহায্য করেছিল এখানে সব কিছুই লেখা রয়েছে।
এই হলো ভিতরের দিক, আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে অনেকে বসে বসে রেস্ট নিচ্ছে। আর এইটা হলো একটা পার্ক, এর ভিতরে ঢুকতে হলে টিকিট কাটতে হবে আর টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা করে। ম্যাক্সিমাম এখানে বাচ্চারা বেশি ভাবে ভাগ ঢুকে। আর এই যে সামনে একটা হেলিকপ্টার, ঘুরে ঘুরে দেখতেছি এখানে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। এখানে আসে অনেকজনে আবার ছবি তুলতেছে। এই হলো, এখানে আসে দেখতেছি আবার খেলার ব্যবস্থাও রয়েছে। এই যে হাড়ি ভাঙা খেলা, আমরা যেটাকে বলি গ্রামের ভাষায়, তো এখানেও সেই খেলাটার ব্যবস্থা করা হয়েছে। হাড়িটা রয়েছে এখানে, আর উনি গেছে ওইদিকে।
বেশ কয়েকজন খেলার পর এই যে অবশেষে এই ভাইয়াটা হাঁড়িটা ভাঙতে পারে। পরে তাকে বেশ কয়েকটা পুরস্কার দেওয়া হয়, মানে আরসি, আবার তিনটা রাইডে চড়ার টিকিট।
আমরা সবাই মিলে ঘুরতেছি। আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে সবটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব, যেহেতু ভিড় এখানে প্রচুর। এখানে আবার রেস্টুরেন্টও রয়েছে সুন্দর। কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এই যে এই যে একটা, আরো চলো ওইদিকে দেখি।
সব থেকে আমি এই রাইডটা দেখে ভয় পেয়েছিলাম, আর মানুষ চড়ছে কেমনে এই রাইডের মধ্যে, আমি তো এইদিকে ভয়ে চিৎকার করতেছি। এইদিকে দেখতেছি পার্কের মধ্যে আবার অনেক মারামারি লাগছে, তো মারামারিটা কিসের কারণে লাগছে আমি নিজেও বুঝতে পারিনি।
না ঘুরা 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 বেশি দুজনে আনন্দ পাচ্ছে। তো অনেক কিছুই দেখলাম, এখন আমরা হচ্ছে বাইরে বের হওয়ার উদ্দেশ্যে বের হচ্ছি। মানে যেতে যেতে যতটুকু দেখতে পাই ওইটুকু দেখে আমরা এখন বের হবো। এই যে আমরা বিমানে চড়তেছি এখন। আমরা এখন আছি বর্তমানে বিমানের ভিতরে। এখন আমরা বিমানের ভিতর থেকে বের হবো, বিমান থেকে বাইরে বের হচ্ছি। ভিডিও কই? হ্যাঁ, এই হলো আমাদের বিমান। পার্কের মধ্যে কারেন্ট নাই গাইস, এখন আমরা বের হচ্ছি। আর এই পার্কের নাম তো তোমাদেরকে এর আগেই বলা হয়েছে, আবারও বলতেছি, এই পার্কের নাম হচ্ছে বাংলাদেশ বিমান জাদুঘর। যে আমরা বাইরে বের হচ্ছি। বাবা, এখন আছি আমরা আগারগাঁও মেট্রো রেল স্টেশন। আমরা যাচ্ছি এখন বাসায়।